হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই দেখতে পাচ্ছেন আমরা চিকেন বান রেডি করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, ওভেনের মধ্যে তৈরি করা হয়েছে। তো আমরা এখন এটাকে খাবো। এখানে সাইফুদ্দিন এটাকে নামাচ্ছে এভাবে না, তো এটা এভাবে আমরা খুলে ফেলতেছি, খুলে ওভেনের উপরে রেখে দিব। এখন এটা দেখব যে হয়েছে কিনা। এটা কেটে দিয়ে এরকম দেখতে হয়। এইখানে দেখতে পাচ্ছেন এই যে ফাতিহা মনি এবং সাইফুদ্দিন দুজনেই খাওয়ার জন্য খুবই এক্সাইটেড হয়ে গেছে। আর এই যে ফাতিহা মনি কি করতেছে, তুমি কি করতেছো মামুনি? কি করতেছো তুমি? কি করতেছো? ও দেখতেছে এটা হচ্ছে কিনা। হয়ে গেছে তাই না? এখন তুমি কি খাবে? চিকেন বার্গার খাবে? এটা কি বার্গার নাকি ওই, এটা কি? এটা বার্গার নাকি বন? এটা বন, বন। এটার নাম কি? বন। বন। এটার নাম কি? বন। চিকেন বন না? ওকে, ঠিক আছে। এখন এটা খাবা? ওকে। তো চিকেন বনগুলোকে এভাবে কেটে নিতে হবে। একটু অফ করো। এই যে খুব সুন্দর হয়েছে এবং কি খুব সফট। আর হয়েছে। এই যে এখানে চিকেন দেওয়া আছে। বিসমিল্লাহ।
আমি একটু করি।
খাও।
করো, করো।